হ্যালো বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। লেবু গাছের পরিচর্যার আমরা অন্তিম পর্বে চলে এসেছি। কিছু কিছু লেবু গাছ অজস্র হারে ফুলে ভরে উঠেছে। বাগানের আবার কিছু লেবু গাছে এখনও ফুলের দেখা পায়নি। যারা এই মুহূর্তে এই সমস্যায় ভুগছেন তারা এই পরিচর্যা একবার করুন। নিজেদের গাছগুলিতে গাছ ভরে ফুল পাবেন তিন দিনের মধ্যে। আমি কথা দিচ্ছি, এই পরিচর্যা করেই আমার গাছগুলিতে আমি ফুলের দেখা পেয়েছি তিন দিনের মধ্যেই। খুব সামান্য পরিচর্যা, সকল বাগানই এই পরিচর্যা করুন এই মুহূর্তে যাদের গাছে এখনও ফুলের দেখা পাননি। তাছাড়া যে সমস্ত গাছে অলরেডি ফুল চলে এসেছে সেই ফুলগুলো কিভাবে তাড়াতাড়ি গুটিতে পরিণত হবে সেই বিষয়েও বলবো। এই মুহূর্তে এই শেষ পরিচর্যাটুকু করলেই এই বছর কিন্তু বাজিমাত করতে পারবো আমরা। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার বাগানের একটি গাছ প্রথম ভিডিওতে দেখালাম যেটা ফুলে পরিপূর্ণ হয়ে গেছে। এই গাছটি দেখুন, সবে মাত্র আমি ফুলের দেখা পাচ্ছি। এই গাছটিতেই আমি এই কিছুদিন আগেই এই পরিচর্যা করেছি, তার এই ফল আপনাদের সামনে। আমি যে বিষয়ে এই সময় প্রথমেই নজর দিতে বলবো তা হলো জল প্রয়োগ। লেবু গাছের ফুল আনতে এবং গুটি টিকিয়ে রাখার জন্য জল প্রয়োগ কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সময়। আমার এই গাছটি ভালো করে লক্ষ্য করুন, ফুলগুলো সম্পূর্ণরূপে প্রস্ফুটিত হয়ে গেছে এবং ছোট ছোট গুটি দানা বাঁধছে। এই সময় কিন্তু আমাদেরকে মাটি সম্পূর্ণ ভিজে রাখতে হবে, অতিরিক্ত জল না, খানিকটা ময়েস্ট রাখতে হবে মাটিটাকে, তবেই কিন্তু গুটিগুলো সম্পূর্ণ টিকসই হবে এবং ফুল ঝরে পড়া কম হবে। তবে প্রাকৃতিকগত কারণে কিছু টুকটাক ফুল ঝরবেই, তা নিয়ে চিন্তা করার কারণ নেই। এই দিকটা খেয়াল রাখলে অত্যধিক ফুল ঝরার হাত থেকে কিন্তু আমরা রক্ষা পাবো এই মুহূর্তে। এবার দেখাবো বাগানে যে গাছটিতে আমার এখনও পর্যন্ত ফুল আসেনি। ভালো করে লক্ষ্য করে দেখুন, গাছটির কিন্তু সম্পূর্ণ পাতা খসে ঝরে পড়েছে। এর একটাই কারণ, এতে আমি জল টান করেছিলাম। বাগানে যদি আমাদের ছটা লেবু গাছ থাকে তবে তা ছটা ভিন্ন প্রজাতির আমরা কালেক্ট করে থাকি। তাই প্রজাতি যখন আলাদা, সেই জন্য আমাদেরকে এই মুহূর্তে আলাদা রকম টেক কেয়ার করতে হবে। একটা গাছে লক্ষ্য করলেন অজস্র ফুল চলে এসেছে, তাই জন্য সেই গাছের মাটি আমি ময়েশ্চার বজায় রেখেছি। আর দ্বিতীয় গাছটিতে এখনও যেহেতু ফুল আসেনি, তাই গাছের মাটি টান টান করে ওকে সম্পূর্ণ ডরমেন্সিতে নিয়ে যাচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি ফুলের দেখা পাই।
এই মুহূর্তে এই কচি কচি ডালগুলো থেকেই আমি ফুল পাবো। গাছের মাটিতে জল টান করে সম্পূর্ণ মাটি শুকনো খটখটে করে দ্বিতীয়বার অল্প মাত্রায় জল দিতে হবে, তবেই এইভাবে গাছের সমস্ত পাতা হলুদ হয়ে ঝরে পড়বে এবং হালকা মাত্রায় জল দেওয়ার পরই নতুন শাখাগুলো বের হচ্ছে এক্কেবারে কুঁড়ি নিয়ে। কিন্তু অনেকেই এই সময় এই একটাই ভুল করে ফেলেন যে বাগানের সমস্ত লেবু গাছগুলিতে একই সময় জল প্রয়োগ করেন ও একই সময় কিন্তু জল টান করেন। তা করলে চলবে না। জাত অনুযায়ী আমাদেরকে বুঝে শুনে কিন্তু এই কাজটা এই সময় করতে হবে। অনেক ভ্যারাইটিরই লেটে ফুল আসে, তাই জন্য তাদেরকে একটু বেশি দিন পর্যন্ত জল টান দিতে হবে। তবে যেগুলো আর্লি ভ্যারাইটি ফুল চলে এসেছে সেইগুলোতে এখন জল টান দিলে হবে না। এরপর আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো সূর্যালোক। লেবু গাছগুলিকে দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ পায় এমন স্থানে আমাদেরকে রাখতে হবে, তবেই তাড়াতাড়ি যেমন গাছে ফুল আসবে তেমন গুটিগুলো খুব তাড়াতাড়ি ফলে পরিণত হবে। বাগানের যে স্থানে সবসময় বেশি রোদ থাকে সেই স্থানে গাছগুলোকে এই সময় আমাদের রাখতে হবে। এই সময় কিছু লেবু গাছের ফুল আসার পাশাপাশি গাছের পাতা এমন হলুদাভ হয়ে যায়, এটা স্বাভাবিক। এই পাতাগুলো সম্পূর্ণ ঝরে গিয়ে নতুন সবুজ পাতা আসবে, এই নিয়ে কোনো চিন্তার কারণ নেই এবং এইটাকে প্রতিহত করার জন্য নানা রকম এক্সপেরিমেন্টেরও দরকার নেই। বিভিন্ন রকম স্প্রে এখন গাছে একদমই চলবে না। ভেবে চিন্তে আমাদেরকে গাছে খাবার ও কীটনাশক প্রয়োগ করতে হবে। আমার বাগানের বেশিরভাগ লেবু গাছই ফুলে পরিপূর্ণ। যেমন এই গাছটি দেখুন, একাধারে যেরকম একদিকে ফুল ফুটে আছে, অপরদিকে ছোট ছোট গুটি দানা বাঁধতে শুরু করেছে। আবার অন্যদিকে নজর করলে দেখতে পাবেন বেশ বড় সাইজের ফলও পরিণত হয়ে গেছে। কিন্তু কিছু কিছু লেবু গাছে এখনও ফুল আসেনি। সেই লেবু গাছগুলোতে আমি এই সময় একটি স্প্রে করব যাতে খুব তাড়াতাড়ি ফুল আসবে। এই একটি স্প্রে গাছে অত্যধিক ফুল আনার পাশাপাশি সেই ফুলগুলো থেকে গুটিতে পরিণত করতে সহায়তা করবে অতিরিক্ত মাত্রায়। বাগানের যে সমস্ত লেবু গাছগুলিতে এখনও ফুল আসেনি, এই মুহূর্তেই আমাদেরকে একটা স্প্রে করতে হবে। আমার বাগানেও গোটা তিনেক গাছে দেখলেন এখনও ফুল আসেনি, তাই জন্য আমি সময় নষ্ট না করে এই মুহূর্তেই এটি স্প্রে করব। এটা হলো বুস্টার টু। এক লিটার জলে এক ফোঁটা দিয়ে আমরা ভালোভাবে ঝাঁকিয়ে সকালবেলায় প্রয়োগ করব। খেয়াল রাখতে হবে এক ফোঁটার বেশি যেন না পড়ে। এই বুস্টার টু হলো একটি অত্যন্ত শক্তিশালী হরমোন যা অত্যধিক প্রয়োগ করলে গাছ কিন্তু জ্বলে মারা যেতে পারে। তাই জন্য এক লিটার জলে আমরা এক ফোঁটাই প্রয়োগ করব। এই হরমোন প্রয়োগ করাতে গাছে যেমন অত্যধিক পরিমাণে ফুল আসবে, সেই সাথে সেই সমস্ত ফুলে স্ত্রী ফুলের পরিমাণ অত্যধিক থাকবে।
এই স্প্রে করার সময় আমাদেরকে খেয়াল করে করতে হবে যাতে ফুল এসে যাওয়া গাছে না পড়ে। এবার বলবো যে সমস্ত লেবু গাছগুলিতে অলরেডি ফুল চলে এসেছে এবং কিছু কিছু ফুল ফলে সেট হয়ে গেছে, সেই ফলগুলিকে খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতে এবং গুটিগুলিকে টিকিয়ে রাখতে আমরা এই সময় কি প্রয়োগ করব যাতে একটিও নতুন গুটি ঝরবে না এবং সমস্ত ফুল খুব তাড়াতাড়ি ফলে পরিণত হবে। এই সময় অধিকাংশ ফুলই কিন্তু ঝরে পড়ে এবং পরিণত হয়ে থাকা ছোট ছোট গুটিও কিন্তু ঝরে যাওয়ার প্রবণতা থাকে প্রত্যেকটি লেবু গাছে। এই সময় একটি ফলিয়ার স্প্রের মাধ্যমে আমরা এই সমস্ত সমস্যা সমাধান করতে পারি। তা চলুন কি স্প্রে করছি আমি এই গাছে এখন তা দেখে নিই। আমি এখানে পাঁচশো এমএলের মতো জল নিয়েছি। এবার এই জলের যেই উপাদানটা আমি নিচ্ছি তা হলো বায়োভিটা এক্স। এটি একটি জৈব ভিটামিন। আপনাদের কাছে যা ভিটামিন থাকবে সেই ভিটামিনই প্রয়োগ করবেন। তার সাথে আমি এখানে ব্যবহার করছি একটি হালকা মাত্রার ছত্রাকনাশক। এই ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্টস আমি পাঁচশো এমএল জলে দিচ্ছি কুড়ি ফোঁটা এবং ছত্রাকনাশক হিসাবে আমি এখানে ব্যবহার করছি অ্যান্ট্রাকল। এটি খুব হালকা মাত্রার একটি ছত্রাকনাশক যা এই সময় লেবু গাছগুলিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এই ছত্রাকনাশক নিচ্ছি আমি এক গ্রামের মতো। পাঁচশো এমএল জলে এক গ্রাম ছত্রাকনাশক ও এক এমএল মাইক্রোনিউট্রিয়েন্টস দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে সকালবেলার দিকে প্রয়োগ করতে হবে। এই স্প্রে কিন্তু আমরা নিয়ম করে পনেরো দিন অন্তর প্রয়োগ করব প্রত্যেকটি ফুল থেকে গুটিতে পরিণত হওয়া লেবু গাছগুলিতে। এই সময় আবহাওয়া একদমই ঠিকঠাক থাকে না, কোনো সময় গরম, আবার ভোরবেলার দিকে বেশ ঘন কুয়াশা থাকে, যা লেবু গাছের জন্য ক্ষতিকর। ছত্রাকের আক্রমণ ও ভিটামিনের অভাবেই কিন্তু বেশিরভাগ সময় লেবু গাছের ফুল ঝরে যায় ও গুটি ঝরে যায়। আবার অনেক ক্ষেত্রেই গুটিতে পরিণত হয় ঠিকই, তবে সেটি ভালো আকার কিংবা রং আসে না। এটারও কিন্তু একমাত্র কারণ হলো ভিটামিনের অভাব। এই সময় যে সমস্ত গাছে ফুল আসেনি সেই সমস্ত গাছের জন্য আলাদা ট্রিটমেন্ট, এবং যে সমস্ত গাছে ফুল অলরেডি চলে এসেছে, ছোট ছোট গুটি বাঁধছে, সেই সমস্ত গাছে কিন্তু আলাদা ট্রিটমেন্ট করতে হবে। আমি দু ধরনেরই ট্রিটমেন্ট দেখালাম। এই রকমভাবে যদি এই মুহূর্তে ট্রিটমেন্ট করতে পারেন সমস্ত লেবু গাছগুলিতে, তবে অত্যধিক ফলন পেতে পারেন আপনারাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।